আসসালামু আলাইকুম, আমি Nafiza Shila, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে আসছি আপনাদের সাথে বিশেষ একটা মিষ্টি, একদম অল্প সময়ে বানানোর জন্য বানিয়ে আমি দেখাবো আপনাদের। এখানে প্রথমেই আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আমি একটা শিরা তৈরি করে নেব। শিরাটা একদম পাতলা হবে না, একটু ঘন একটা শিরা হবে এটা। আর আজকের মিষ্টিটা আমি বানাবো মূলত, এই মিষ্টিটা বাচ্চাদের খুবই পছন্দ, খুবই পছন্দ। আর একদমই নতুন আমি বলবো, কারণ আমি একদম নিজের আইডিয়ার থেকে বানিয়েছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দেখে নেবেন শেষ পর্যন্ত আমার ভিডিওটা। আমার দেখেন শিরাটা হয়ে গেছে, আমি দুইটা বাটিতে আমি উঠিয়ে নিয়েছি, ঢেলে রেখেছি। এটাকে ঠান্ডা হতে দিব আমি। এবার আমি এটার সাথে এটার ভিতরে একটু ফুড কালার মিলাবো, মিশিয়ে নেব। একটার ভিতরে আমি রেড কালার মিশিয়ে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু এখানে ফুড কালার ইউজ করতে পারবেন, তবে আমার মনে হয় যে রেড কালারটা একটু বেশি ফুটে আর অরেঞ্জ কালারটা, তাই আমি অরেঞ্জ আর রেড কালার দুইটা কালার আমি মিলিয়ে নিলাম। মিলিয়ে আমি এটাকে রেখে দিচ্ছি। আর এটা বানাতে কিন্তু একদমই খরচ কম বা সময়টাও কম, কিন্তু দেখতে অনেক সুন্দর আর কি, দেখতে অনেক আকর্ষণীয় লাগে। দেখেন আমি এখানে কিছু পরিমাণ আমি ব্রেড নিয়ে নিয়েছি। আমি আজকে মিষ্টিটা আমি ব্রেড দিয়ে বানাবো। আমি ব্রেড নিয়ে নিলাম, কয়েক পিস আমি ব্রেড নিয়ে নিলাম। এটাকে আমি এখন কেটে নিব। আমি একটা কফি, যে কফির বোতল আছে কফির, ওটার থেকে আমি ওইটার মুখ দিয়ে আমি কেটে নেব। আপনারা ইচ্ছা করলে কিন্তু এখানে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, তবে গোল গোল হলেই ভালো লাগে আর কি। এটা এই যে আমি এই সাইজের করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এটাতে ছোটও করতে পারেন বা বড়ও করতে পারেন। এভাবে আমি সবগুলোকে কেটে তারপরে নিয়ে আসবো। দেখেন আমি এখানে কিছুটা পরিমাণ কয়েকটা আমি কেটে নিয়েছি একই সাইজের, যেহেতু একই রকম একটা নিয়েছি তাই একই রকম হয়েছে। এবার আমি এটার ভিতরে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিব, একটার ভিতরে দিয়ে দেব এভাবে কনডেন্স মিল্ক দিয়ে। আবার অন্য আর একটা ব্রেড দিয়ে আমি এটাকে লাগিয়ে দিব, সিল করে দেব আর কি। এভাবে করে আমি সবগুলোকে লাগিয়ে নেব কনডেন্স মিল্ক দিয়ে, তারপরে লাগাবো। আর এটা কিন্তু কনডেন্স মিল্ক দিয়েই করতে হবে, না হয় কিন্তু ভালো হবে না। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজার, যদিও সময় কম, তারপরে কিন্তু এটা কিন্তু অনেক মজার একটা। তো আমি এভাবে করে সবগুলোকে আমি লাগিয়ে নিচ্ছি।
আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। দেখেন আমার কিন্তু সবগুলো ব্রেড আমার লাগানো হয়ে গেছে। আমার এবার আমি যে ফুড কালারটা মিলিয়ে রেখে দিয়েছিলাম সে ফুড কালারের ভিতরে এটা আমি একটু মিশিয়ে নেব। দেখেন কালারটা কত সুন্দর আসছে। এই ঈদে আপনারা এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করে আমাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে এটা। আমি এভাবে সবগুলোকে অরেঞ্জ কালার, রেড কালার এগুলো মিলিয়ে নেব। সবগুলো আমার মেশানো হয়ে গেছে দেখেন। এবার আমি যে কাজটা করব সেটা হলো যে আমি আগের থেকে নারিকেল, এখানে ড্রাই নারিকেল রেখে দিয়েছি, সেটার ভিতরে একটু গড়িয়ে নেব আমি। এটা একদমই অপশনাল, আপনারা না চাইলে কিন্তু, তবে এটা দিলে অনেকটাই ভালো লাগবে আর কি, দেখতে অনেকটা সুন্দর লাগবে উপর থেকে একটু, এই জন্যই আমার এটা দেয়া। ব্যাস আমি এভাবে করে সবগুলোকে আমি নারিকেলের ভিতরে গড়িয়ে নেব। হয়তো অনেকেই এটা পারেন। দেখেন আমার সবগুলো গড়ানো হয়ে গেছে। এই যে আজকে আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।